Commissionerate office সহায়ক পদের প্রশ্ন সমাধান। সন্ধিবিচ্ছেদ সঞ্চয়, সংযোগ চয়, দিগন্ত, দিগযোগ অন্ত, উচ্চারণ, উদ্যোগ চারণ, চলচ্চিত্র, চলৎযোগ চিত্র, উজ্জ্বল, উদ্যোগ জল, শুদ্ধ বানান, মুহুর্মুহ, মুহূর্ত, সংবাদ, সংবাদ, পূর্বাহ্ন, অভ্যন্তরীণ। 3 নম্বর ছিল বিপরীত শব্দ লিখুন। নিরীহ, হিংস্র, তরল, কঠিন বা ঘন, পটু, অপটু, শূন্য, পূর্ণ, গঠন, অঘটন। সূর্য শব্দটি পাঁচটি প্রতিশব্দ লিখুন। রবি, ভানু, আদিত্য, অর্ক, আফতাব। 5 নম্বর ছিল fill in the gap with the preposition. He is good dash mathematics, এখানে হবে at. We got dash the train, এখানে হবে বাই the train, বা ইন্টু হতে পারে, we got on the train হবে, সরি এখানে অন the train হবে। He put his wallet in his pocket. I was pleased with your answer. এখানে অ্যাট দেওয়া আছে, we at দিলে হবে, উইথ হবে, সমস্যা নেই। এখানে form, transform the following sentence as direct. Never deceive you anyone, never anyone be deceived. As soon as he has sensed danger he fell. এখানে এগ্রি হবে, no sooner had he sensed danger than he felt. Unless you know the answer you will not win. Simple, without knowing the answer you will not win. Who was recommended by you, এখানে হবে active, who recommended you. I know her previous success stories. I know what her previous success stories. Red letter day, স্মরণীয় দিন। ব্রেড অ্যান্ড বাটার, জীবিকা। ব্রেক the আইস, সংকোচ কাটানো। রুল টু থাম্ব, চলিত রীতি বা পদ্ধতি। ইন নাটসেল, সংক্ষেপে। ট্রান্সলেট, মেয়েটি হাসতে হাসতে চলে গেল। The girl went away laughing. 2 ঘন্টা ধরে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। It has been drizzling for 2 hours. সে কিছুই রেখে যায়নি। He left nothing behind. চাঁদের নিজস্ব আলো নেই। The moon has no light of his own. তার বাবা কাপড়ের ব্যবসা করেন। His father deals in clothes হবে।
তারপর 9 নম্বর গণিত। লাবিব ও সামি ও সিয়ামের মধ্যে এত এত অনুপাত ভাগ করে দেওয়া হলো। সিয়াম 200 পেলে লাবিব কত টাকা পাবে? লাবিব পাবে 500 টাকা। এরপর 10 নম্বরে 120 টাকা 20টি ক্রয় করে 140 টাকা বিক্রয় করলে শতকরা কত লাভ হবে? এখানে লাভ হবে 24 টাকাতে, 120 টাকায় লাভ হয় 24 টাকা, 1 টাকা কত, 100 টাকা কত, 20%। 120 মিনিট দীর্ঘ একটি ট্রেন 330 মিটার দীর্ঘ একটি সেতু অতিক্রম করবে। ট্রেনটি গতিবেগ ঘন্টায় 45 কিলোমিটার হলে সেতুটি অতিক্রম করবে। ট্রেনটি করতে কত সময় লাগবে? ট্রেনটি তার নিজস্ব দৈর্ঘ্য সেতুর দৈর্ঘ্য অতিক্রম করবে। ট্রেনটির মোট দৈর্ঘ্য 1 ঘন্টা এত সেকেন্ড 45 কিলোমিটার সমান 45,000 মিটার। ট্রেনটি এত মিটার যায় এত সেকেন্ডে 1 মিটার কত, এত মিটার কত, সেক্ষেত্রে হবে 36 সেকেন্ড। 5 কেজি 10% কত গ্রাম? 5 কেজি মানে 5000 কিলোগ্রাম, সেই ক্ষেত্রে 500 গ্রাম, এখন 10% গেলে 500 গ্রাম। এক মাইল সমান সমান 1760 গজ। একটি সমত্রিভুজের সমকোণ ব্যতীত অপর দুই সমকোণের সমষ্টি কত? সূক্ষ্মকোণ। বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা মর্যাদা দেওয়া দাবিতে প্রথম ধর্মঘট হয় কখন? 11 মার্চ 1948। বীর মুক্তিযোদ্ধা তারামন বিবি কোন সেক্টরে যুদ্ধ করেন? 11 নং সেক্টরে। মুজিব বর্ষ শুরু হয়েছিল কোন সালে? 17 মার্চ 2020। 6 দফা পেশ করেন 66। Mirsarai, Sitakunda, Feni economy zone. Bangladesh test খেলার মর্যাদা লাভ করে 2000 সালে। পৃথিবীর দীর্ঘতম নদীর নাম নীল নদ। ইন্টারনেটের জনক ভিন্টন জি কার্ফ। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? হাকালুকি। মুক্তিযুদ্ধের 7 জন বীরশ্রেষ্ঠ প্রথমে ছিলেন মুন্সী আব্দুর রউফ।